আমার লাই দোয়া করো নি, সারায় দোয়া করো নি, দোয়া করি। এখন বেটা কইছে আমার উপরে কেস করতো, যদি দিল দিলে আর ডর আছে না?
আতাউর রহমান।
দেখি আর দেখি আর কি
হ্যাঁ, দিল দিতে পারবো নি বুঝো? আর আমি কিতা দিল ডরাইনি?
জি না,
আপনিও কইছেন এখন করবা।
হ্যাঁ, আমি করতাম না। আমি নবী হকলের সুন্নত হিসাবে দিল যাইব, নবী হকলের সুন্নত জানি।
জি জি জি।
দিনর লাগি মাত কথা মাতিয়া হক মাতিয়া দিনর লাগি হক যে মাতিয়া দিল যায়, এ নবী হকলের এক সুন্নত আদায় করে। কও সুবহানাল্লাহ। আর হেয়ার কেস করতো গীতা তাটাই সরম আছে না হায়া আছে?
হ্যাঁ,
আছে নি? আচ্ছা আপনার এখন আছে নি? নাই। যাটাই সরম হায়া থাকে না, এগুলো ইমান আছে নি? আমি তার লয় তর্ক করি আমার লাভ কিতা, তার মাত মাতিও আমার লাভ কিতা? আমার দায়িত্ব বুঝাইছি, আবো হইয়া রাইদো আমার বাইরে তোমার ফুরি লইয়া তৌবা করো, তৌবা করিয়া উলামা হকলের গেছে গিয়া বালা করি তৌবা করিয়া মাপ চাও, আর ভবিষ্যতে যেন তোমার ফুরি লইয়া তোমার বউ লইয়া তোমার বোন লইয়া এটা করতে না ইনশাআল্লাহ। লাগে আমিও তোমার লগে যাই, কোন ফিরে গেছে তৌবা করতে হইও আমার গায়ে দিল যাই। আমার উদ্দেশ্য তোমার টার্গেট নাই, তোমার বাঁচাইবার লাগে। তুমি জাতিরে যে মেসেজ দেরায়, এই মেসেজ আমার যুব সমাজ নষ্ট হইতরা, আর একদিন আরেকে তার বেটুলিয়া বার হয়ে যাব, আর একদিন আরেকে তার মা লইয়া বার হয়ে যাব, আর বাংলাদেশ বারোই হাসনিলা।
জি জি জি। বাড়ি দিল, বাড়ি দিল।
হ্যাঁ,
বাংলাদেশ দেখি দেখি ওখানে
তো লাগে আমি আমার সমাজ রে তোমারে ভাই মেসেজ ওটাও দিতাম চাইছি, তুমি তৌবা করিয়া তোমার জাতি বদলাও, তোমার ফুরিরে এখন পর্যন্ত পর্দা থারাও, তুমি তৌবা করো। আর যত ভাই আনতে উপযুক্ত ফুরি লইয়া নাটক বানারায়, তোমার মনাচলার ফুয়াইন তোরে হইয়ার ইটা ইটা ফাঁকানি তাইলে ভাও থাকি দুটা গুলিয়া অনবরত বাইরে পারবাই না মুড়া ফুরিতে বাইরে যেটা বহু লইয়া ফুরিন লইয়া মা লইয়া উপযুক্ত বেগানা ফুরিন লইয়া নাটকও আইবা, ইতার ওলা সাইড করিও পারবাই তো?
ইনশাআল্লাহ।
আমার খবর দিও, আমি আইব সাইড করাত ইনশাআল্লাহ। আর নাই শরীর আপনি একবার চাইয়া দেখবা ইসলাম আর মুসলমানের ক্ষতি ও মুসলমানে অতখান করছে না যতখান আমরা করিয়া, এর লাগি আমরা মাতি আর না মারতাম কিতার লাগি? এর লাগি তুমি জানো তুমি জানো হইয়ার মোবাইল চালারা চালাও, ওদের ইনস্টাগ্রামে কি পাইছে না বাদ দিলাও, ওটা বাদ দিলাও। এ কিতা ইতা ঠেকা আছে নি তার, ঠেকা আছে নি? তে তোমার মুখ ওখান যে জাতিরে দেখা রায় কিতা দেখা রায় সারা কিতা তার ফুরিন তোমার লগে দিলাই বনি দিবনি ফারবাই নি সারা বিয়া করতে একদিনে তেই কিতা দেখা নাই
ফ্রি ফায়ারের বিষয় নিয়ে কিছু কইবা।
দিনে কিতা কইতাম। ফ্রি ফায়ার গেম খেলাও তো হারাম, ফ্রি ফায়ার দেখে খেলাইব আর দেখে কইব খেলাই তুই গিয়ে গুণা কবিরা করলো, এগুলো যদি গুণা কবিরা লইয়া মরে এগুর কবর গান জাহান নাম, তার কিতা কইতাম লাগে? আমি কইতাম কি ফুয়ার বাপ খানো খানো ধরিয়া বালা করি বাইরে তার ও বাংলাদেশ আমার দেখা ফ্রি ফায়ার গেম খেলাইয়া ফুয়া গু পাগল ফাউত থালা মারিয়া থোয়া।
জি জি
ও আপার আসাম, ও আপার আসাম, আপনি যাই এক ফুয়া মায় ফারছে না লঙ্গর দি থালা মারি থোয়া ফ্রি ফায়ার গেম খেলাইয়া কিদার লাগি রে ভাই তোমার ভবিষ্যৎ নষ্ট করতে হয় আর আমারে গালিতে হয়।
লাগি আল্লাহ আমরা তৌফিক দাও। আজ থেকে ফ্রি ফায়ার খেলাইবাই না তো? খো আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। ওয়া রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া রাব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার মায়ার মহব্বতর বান্দা হল ইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি আল্লাহ, আপনার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আপনার জমায়াতের খবর জিন্দা নবীজির খেদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও আল্লাহ। বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজি আর আল্লাহ। আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারি আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে ইলা মৌত খান্তা জমিন দিও না রে দয়াল, যে মৌতর বাদে মানুষে আমরা ডেড বডি পর্যন্ত তুকাইয়া পায় না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরা মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমায়াত অনেক আছে খেওর মা নাই বাবা নাই, কবর তো ইয়াদ খান ফাতিলাম আল্লাহ, আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাপ বানাও আল্লাহ। হে মৌলায়ে করিম, আয় আল্লাহ, আমরা কবরবাসী মা ইয়ার বাবার কবরে আর জান্নাতুল ফেরদৌসে সম্পর্ক ফায়দা করিয়া দেও। আপনার জীবিত মা ইয়ার বাবার হায়াতে তয়্যিবা দান ফরমাও, আপনার মা ইয়ার বাবার খেদমত করি করি আমরা জান্নাত জীবন আর তৌফিক দেও আল্লাহ। এই মুদরসারে কবুল ফরমাও আল্লাহ, মুদরসার মুতাআল্লিমিন মুআল্লিমিন সকলের কবুল ফরমাও। এই মুদরসার খেদমত করি করিয়া সাহায্য সহযোগিতা করি করি যত মুসলমান জমিন থেকে চলে গেছেন তাহাদের কবরে আপনি জান্নাতের বাগ বানাইয়া দেও আল্লাহ। এখনো যত মানুষের সাহায্য করছেন আর করবা, যত মানুষে মেহনত কতরার করিয়া যাইবা, তামামরে আপনি আপনার কুদরতর ডাইন হাত দিয়ে কবুল আর মঞ্জুর ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। আয় মৌলায়ে করিম, আয় আল্লাহ, তামাম জাহানের মুসলমান জাতিরে আপনি মাফ করিয়া দেও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত দুনিয়া থাকি গেছেন গিয়া তাহাদের কবরে আপনি জান্নাতের বাগ বানাইয়া দেও। আয় মৌলায়ে করিম, তামাম জাহানের মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে হক্কানি রব্বানি সকলের হেফাজত ফরমাও আল্লাহ। আনেওয়ালা এক্সামের কারণে বহু স্টুডেন্ট সকল পেরেশান আছেন দয়াল, আমার তো স্টুডেন্ট সকলে জমিনের মধ্যে এক্সাম দিবা, আল্লাহ ইতারে আপনি জমিন কামিয়াবি দান ফরমাও, আল্লাহ ইতার মেহনতরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় মাওলায়ে করিম, আয় আল্লাহ, নবীজির উসিলা আপনি আমরা তোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন তাকি যাই মুখিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খৈর করিও। আয় মাওলায়ে করিম, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুসলমান খোলাসইন ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া রে দয়াল যত মুসলমান হল বিদেশের জমিনের রোজগারের মধ্যে গেছেন আল্লাহ ইতার জান মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি আপনি আল্লাহ বাঁচিয়া রইবার তৌফিক দেও। অনেক সময় দেখা যায় অনেক যুবকর লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলে লাগিয়ে বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহ আল্লাহ ইতারে আপনার কুদরত আমানত খান রাখলাম, আপনি আল্লাহ ইতারে কোনো সময় খেয়ানত খান করিও না। আয় মৌলায় করিম, ভারতের জমিনটি আপনি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও, আসামের জমিনটি শান্তির জমিন হিসাবে কবুল ফরমাও। আল্লাহ প্রতিটা মুসলমানরে ফিতনা ফসাদ থাকিয়া হিংসা ফসাদ থাকিয়া বাঁচিয়া রইবার আপনি আল্লাহ জমিন খানো তৌফিক দান করো। অনুভাবিদু উমুরানা ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুন বিল ইবাদ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।